Sonar Bangla twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মুকুটমণি কি করত? বিজেপিতে যোগ দিয়েই বিশাল তথ্য ফাঁস স্বস্তিকা ভুবনেশ্বরীর। বিস্ফোরক মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী বিজেপিতে যোগ দিয়েই স্বামী মুকুটমণি অধিকারীকে আক্রমণ করলেন তিনি।
আজকে কি কারণে বিজেপিতে যোগদান, হঠাৎ করে কি কারণে?
বলা ছিল বিশেষ হঠাৎ করে নয়, এই আমার আমার এই সংগ্রাম তো গত বছর থেকেই চলে এসেছে, আঠাশে মে দু হাজার তেইশ থেকেই চলে এসেছে। যখন মুকুটমণি অধিকারী আমাকে ছেড়ে চলে যায় আঠাশে মে দু হাজার তেইশ, গত বছর, এক বছর আগে থেকে, যে তুমি বিয়ের ব্যাপারটা কাউকে বলো না, বিয়ের ব্যাপারটা চেপে যাও, সামাজিক স্বীকৃতি দিতে অস্বীকার, তারপরে ডিভোর্স, মানে ডিভোর্স করে দাও, ডিভোর্সের জন্য চাপ, তো ডিভোর্সের জন্য চাপ, তো এটা তো গত বছর থেকেই চলে এসেছে।
দিও না, দিও না।
জগন্নাথ আঙ্কেল, জগন্নাথ সরকার স্যারই সেই রকম মানবদরদী, জন জনদরদী সাংসদ, যে আমার মনে মানসিক জোর এবং আমার মনে সেই অক্সিজেন জুগিয়ে আসছে গত বছর থেকে, যখন আমি সংগ্রাম করে আসছি আইনিভাবে, আইনিভাবে এফআইআর, রিট পিটিশন, ক্যালকাটা হাইকোর্টের মাধ্যমে চার্জশিট, যখন এই যে আইনি পদ্ধতিগুলো চলছে, আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, তখন জগন্নাথ সরকার সেই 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 জন, সেরকম লোক যে আমাকে সেই মানসিক জোর, সেই অক্সিজেন দিয়ে এসেছে যে তোমার মনোবল যেন না ভাঙে, তুমি তোমার ইয়ে চালিয়ে যাও, ঠিক তুমি এ হবে।
এবং যেখানে দাঁড়িয়ে
সেই সেই জন্যই আমি বলছি যে হঠাৎ করে যে আমার জয়েনিং তা না, জগন্নাথ সরকার স্যার আমাকে সেই রকম মানসিক ইয়ে সাপোর্ট আমার দিয়েছেন অবভিয়াসলি আমাকে, কারণ কি এরকম ধরনের চিটার মুকুটমণি অধিকারী, এরকম ধরনের ফ্রড, এরকম ধরনের লোভী, তার থেকে মোকাবেলা করতে আমার তো মানসিক জোর, জগন্নাথ সরকার স্যারের বুস্টার, ক্যাটালিস্ট বুস্টার তো চাই।
যেখানে দাঁড়িয়ে মুকুটমণি অধিকারী বারংবার আক্রমণ করে যাচ্ছে জগন্নাথ সরকারকে, বিভিন্ন অপপ্রচার করছে, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
শাসক দল থেকে দাঁড়িয়েছে, দেখুন শাসক দলের পুলিশও আমাকে সেই সময় চার্জশিটের ব্যাপারে সাহায্য করেনি। এফআইআরটা আমি কোনো মতে করেছিলাম থানা থেকে, তারপরে যে পুলিশ, রাজ্য পুলিশ চার্জশিট দেবে সেটা করেনি, সেই জন্যই তো আমার এত সংগ্রাম গেল। সেই রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ আমাকে কোনো রকমভাবে সাহায্য করেনি বলেই তো সেই রিট পিটিশন ক্যালকাটা হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্ত, অনারেবল জাস্টিস জয় সেনগুপ্তের ঘরে ফাইল করা, তারপরে চার্জশিট সেই মাধ্যমে বের করা, সেই জন্যই এত লম্বা প্রসেস গেল। যদি রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন আমাকে মদত করতো, হেল্প করতো, মানে সঠিক জিনিসটা করতো, তাহলে তো হয়েই যেত, তাহলে তো আর এত লম্বা ইন্ডিয়ান জুডিশিয়ারি, ভারতীয় আইনের মাধ্যমে লম্বা প্রসেস লাগতো না।
আগামী দিনে কি চাইছেন?
আগামী দিনে আগামী দিনে কি আর চাইবো? আপনারা মুকুটমণি অধিকারী মতন চিটার মুকুটমণি অধিকারী দ্বারা ঠকবেন না। আগে তো এই ভোটটা যাক, তেরো তারিখে, পরশু দিনকে ভোট আছে তেরোই মে, হ্যাঁ তেরোই মে, হ্যাঁ আগে তো বিপুল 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 ভোটের ব্যবধানে জগন্নাথ সরকার স্যারকে জয়যুক্ত করুন, পদ্মফুল চিহ্নে দু নম্বর বাটন বাটন বোধহয় দু নম্বর বোতাম বোধহয়, ওটাই ভোট দিয়ে জয়যুক্ত করুন বিপুল ভোটের ব্যবধানে।
মে।
তারপরে সেই অনুযায়ী প্ল্যানিং করা হবে, সেই অনুযায়ী যেরকম হবে সেই অনুযায়ী প্ল্যানিং। আর বিপুল ভোটের ব্যবধানে উনি অবশ্যই জিতবেন, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
মানে সত্যের জয় হবে, ধর্মের জয় হবে, সত্যমেব জয়তে।